হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস, যারা ভাবতাছেন যে কোরবিরে আছে শুধু রেফারি করতে হইব, রেফারি করতে হইব, আসলে বিষয়টা এরকম না। যারা ভাবতাছেন যে কোরবিরে আছে শুধু রেফার করতে হয়, রেফার ছাড়া ইনকাম নাই, তাদের বিষয়টা একদমই ভুল, তারা ভুল ভাবতাছেন। আমি আজকে আপনাদের সামনে দেখাবো মাত্র 10 জন অ্যাক্টিভ মেম্বার নিয়ে আপনি প্রত্যেকদিন কিভাবে 100 ডলার করে ইনকাম করবেন। তো সবাই ভিডিওটা উড়াদুরা শেয়ার করেন, আর এই চ্যানেলটা হলো নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো কিরকম হয় কমেন্ট বক্সে অবশ্যই জানায় দিবেন। তা নাহলে কিন্তু আমার এরকম ইন্টারেস্টিং ভিডিও আর পাবেন না, কারণ যদি সাপোর্টই না করেন তাহলে কিন্তু আমার মন ভালো থাকে না, আমি কিন্তু ভিডিও ছাড়ি না। তো সবাই উড়াদুরা শেয়ার করে দিবেন এবং উড়াদুরা সাপোর্ট করবেন, এবং নতুনরা যারা আছেন তারা উড়াদুরা সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আজকে আপনাদের সামনে এমন একটা plan নিয়ে আসলাম যে আপনারা কিভাবে মাত্র 10 জন অ্যাক্টিভ মেম্বার নিয়ে আপনারা প্রত্যেক দিন core various থেকে 100 ডলার করে ইনকাম করবেন। সো ভিডিওটা একটু অ্যাকসেপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব অল দিয়ে রাখেন। সো এখন আর বেশি কথা বলবো না, ডাইরেক্ট চলে যাবো আমাদের মূল ভিডিওতে।
We forget, no regret. Tonight I'ma make you taste it. Go down low, wind down low. Shake your body.
Hello everyone, welcome back to my another new video. তো গাইস, এর আগের ভিডিওতে বলেছিলাম যে আপনারা কিভাবে 2x অথবা 4x complete করবেন। তো এই ভিডিওটা দেখে অনেকে ভাবতাছেন যে কোরভিরিয়াসের ভিতরে শুধু রেফারি করতে হইব, রেফারি করতে হইব। আরে ভাই না, আপনার অ্যাকাউন্ট 2x থাকুক অথবা 4x থাকুক, আপনাকে রেফার ছাড়াও ইনকাম করতে পারবেন। জাস্ট আপনি হাতে গোনা 5 জন থেকে 10 জন অ্যাক্টিভ মেম্বার নেবেন। আপনাকে একটা বিষয় সবসময় খেয়াল রাখতে হইব যে আপনি যে মেম্বার গুনাকে রেফার করতেছেন আমাদের কোরভিরিয়াসের ভিতরে, সেগুলা যেন অ্যাক্টিভ থাকে। অ্যাক্টিভ না থাকলে কিন্তু আপনার ইনকাম আসবে না। অ্যাক্টিভ না থাকলে শুধু রেফারি করতে হইব। আর যদি আপনি অ্যাক্টিভ মেম্বারকে আমাদের কোরভিরিয়াস ইনভাইট করেন আপনার ডাউনলাইনে, তাহলে আপনার বেশি লোক লাগবে না। জাস্ট 5 জন থেকে 10 জন মেম্বার অ্যাক্টিভ মেম্বার থাকলেই আলহামদুলিল্লাহ আপনি প্রত্যেকদিন আমাদের কোরভিরিয়াস থেকে 100 ডলার করে ইনকাম করতে পারবেন। তো এটা আমি আপনাদের ডিরেক্টলি বুঝাই দেব। তো সেইটা বোঝানোর জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের টোকেন পকেট অ্যাকাউন্টের ভিতরে। টোকেন পকেট অ্যাকাউন্টের ভিতরে থেকে ডাইরেক্ট চলে যাব আমাদের কোরভিরিয়াস অ্যাকাউন্টের ভিতরে। তো তার আগে একটা কথা গাইস, এই চ্যানেলটা হলো আমার নতুন একটা ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা নতুন আছেন তারা উড়াদুরা শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি যেভাবে বুঝাবো অন্য অন্য ইউটিউবাররা এরকমভাবে বুঝাবে না। সো সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি যারা যারা অ্যাকাউন্ট খুলতে চান দেখেন ডিসক্রিপশনে কয়েকটা লিঙ্ক দেওয়া আছে, তার ভিতরে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিরেক্টলি আমার সাথে হোয়াটসঅ্যাপে আলাপ করে আপনার অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। সো যাই হোক, আপনারা এখন দেখবো কিভাবে মাত্র 5 জন থেকে 10 জন অ্যাক্টিভ মেম্বার নিয়ে প্রত্যেকদিন 100 ডলার করে ইনকাম করা যায়।
তো এখানে যদি আমরা ডিরেক্টলি চলে আসি, এখানে দেখেন কোরভিরিয়াস কিন্তু আমাদেরকে বলতাছে না শুধু রেফার করেন, রেফার করেন, রেফার করেন, তারা বলতাছে আমাকে বিজনেস দেন, ডিরেক্ট বিজনেস দেন। এখানে দেখেন আমি তিনজনকে রেফার করছি, সেই কারণে দেখেন তারা কাজ করে না, শুধু 5 5 5 মানে 3 5 15। তো এখানে শুধু জাস্ট $15 ইনভেস্ট আছে। আর যদি তারা কাজ করতো এখানে কিন্তু $15 না, এখানে অনেক ডলার হয়ে যেত। তো এখানে ডলার বাড়াতে হবে কিভাবে সব আমরা কন্টিনিউ করে দেখাই দেব। তো যাই হোক, আপনার ইনকাম বাড়াতে হলে দেখেন এখানে F15 camping, এখানে যদি আমরা ক্লিক দেই তো এখানে কিন্তু দুইটা অপশন দেখা দিতেছে, একটা হচ্ছে টোটাল ইনভেস্টমেন্ট আর একটা হচ্ছে ডিরেক্ট টিম টোটাল ইনভেস্টমেন্ট। তো এই দুইটা অপশনের মানে কি? মানে হচ্ছে টোটাল ইনভেস্টমেন্টের মানে হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট কত, আর এখানে যে ডিরেক্ট টিম টোটাল ইনভেস্টমেন্ট এটার অর্থ হচ্ছে আপনার টিম মানে আপনি যত জনকে রেফার করছেন তাদের ইনভেস্টমেন্ট কত। তো এটা যত বাড়বে তত কিন্তু আপনার ইনকাম বাড়বে, এই দুইটা যত বাড়বে ইনকাম বাড়বে, মানে আপনার ইনকাম বাড়বে। তো সর্বপ্রথম আমাদেরকে খেয়াল রাখতে হইব যে এখানে যে direct team investment total, direct team total investment যে আছে এখানে যত থাকবে, এখানে যদি $100 থাকে তাহলে আপনার টোটাল ইনভেস্টমেন্টের জায়গায় কিন্তু $50 থাকতে হইব। যদি তার উপরে থাকে অথবা নিচে থাকে তাহলে কিন্তু সেটার উপরে গেলে ইনকাম পাবে না, নিচে গেলে কিন্তু ইনকাম কম পাবেন। তো এটার কারণ হচ্ছে যাদের অ্যাকাউন্ট 2x আছে তাদের 2x business দিতে হলে এরকমভাবে দিতে হইব। তো যাই হোক, এখন আমরা আসবো যে কিভাবে আপনারা এই দুইটা অপশন কিভাবে আপনারা বাড়াবেন। এই দুইটা অপশন বাড়াতে হলে প্রথমটা হচ্ছে টোটাল ইনভেস্টমেন্ট, এটা কিভাবে বাড়াবেন এখন আমরা সেটা দেখায় দিব। তো এই দুইটা বাড়ালেই কিন্তু আপনার ইনকাম বাড়বে। তো এই দুইটা বাড়ানোর লক্ষ্য আপনাকে করতে হইব। সেই কারণে আপনাকে বলতাছি আপনি যাদেরকেই রেফার করেন অ্যাক্টিভ মেম্বার রেফার করবেন, যাতে তারা এখানে ইনকাম করে এবং আপনাকে ইনকাম দেয়। তো প্রথমে আমরা আসি যে কিভাবে আপনারা টোটাল ইনভেস্টমেন্টটা বাড়াবেন। তো টোটাল ইনভেস্টটা বাড়াতে গেলে আপনাদেরকে কি করতে হইব, বেশি বেশি উড্ড দিতে হইব। বেশি বেশি উড্ড কিভাবে দিবেন দেখেন, এখানে কিন্তু আপনাকে বলে না যে গরবাজারি বেচাই না ইনভেস্ট করেন, এখানে আপনাকে কাজ করতে বলতেছে, কাজ করে আপনি এখানে অটোমেটিক ইনভেস্ট হবে। কিভাবে আমি দেখাই, ধরেন সাপোজ আপনি এই জায়গায় কত $100 উড্ড দিছেন, $100 উড্ড দিছেন। তো এই $100 থেকে 50% গেছে আপনার ডাইরেক্ট টোকেন পকেটের ভিতরে। এখান থেকে ডাইরেক্ট টোকেন পকেটের ভিতরে গেছে 50%, মানে $50, $100 থেকে 50% ডাইরেক্ট আপনার টোকেন পকেটের ভিতরে গেল। তো টোকেন পকেটের ভিতরে $50 গেলে আর থাকে কত, আর থাকে $50। তো এই $50-এর 25% মানে $25 ডাইরেক্ট আপনার $25 যাবে আমাদের স্পিড ওয়ালেট, যেটাকে আমরা বলি স্পিড ওয়ালেট। তো এই $50 থেকে $25 যাবে স্পিড ওয়ালেটে, আর থাকবে কত? আর থাকবে হচ্ছে $25, আর থাকবে $25। তো এই $25 কোথায় যাবে? এই $25 ডাইরেক্ট আপনার এখান থেকে টোটাল ইনভেস্টমেন্টে চলে আসবে, মানে আপনার ইনভেস্ট অটোমেটিক হয়ে যাবে। এখানে আপনার ঘরবাড়ি বেচাই না, ইনভেস্ট করতে হইব না। তো যখন আপনি $100 উঠে দেবেন, $50 ডাইরেক্ট যাবে আপনার টোকেন পকেটে, আর $25 ডাইরেক্ট যাবে স্পিড ওয়ালেটে, আর $25 আপনার ডাইরেক্ট চলে আসবে টোটাল ইনভেস্টে। তো যখনই আপনার টোটাল ইনভেস্টটা আসবে তখন কিন্তু আপনার এটা বেড়ে গেল। এখানে কিন্তু আপনার ঘরবাড়ি বেচা ইনভেস্ট করতে হইল না, এখানে আপনার কিন্তু উড্ড দিলেন তখনই বেড়ে গেল। তো এটা কিভাবে বাড়তে হয় এবং এটা কিভাবে বাড়ে এটা অবশ্যই বুঝে গেছেন। তো এখন আমরা বুঝবো যে কিভাবে আপনারা ডিরেক্ট টিম ইনভেস্ট বাড়াবেন। তো ডিরেক্ট টিম ইনভেস্ট বাড়াতে হলে আপনাদেরকে একটা কাজই করতে হইব। আমি সর্বপ্রথম থেকেই বলে আসতেছি যে আপনি যে কয়জন লোককে রেফার করবেন সবগুলাকেই কাজ করানোর চেষ্টা করবেন এবং বেশি বেশি চেষ্টা করবেন অ্যাক্টিভ মেম্বার রাখার জন্য। তো এই ডিরেক্ট টিম ইনভেস্ট বাড়াতে হলে আপনাকে কি করতে হইব, আপনাকে জাস্ট আমি একটা গুলো দেই। দেখেন এখানে যদি আপনি ডিরেক্ট টিম টোটাল ইনভেস্ট বাড়াতে চান তাহলে আপনাকে ডিরেক্ট টিম ইনভেস্টমেন্ট বাড়াতে হলে অ্যাক্টিভ মেম্বার রাখতে হইব। তো ধরেন যে আপনি ৪ জন, আমি এখানে এসে বুঝাই তাহলে ভালো লাগলে বুঝবেন। তো ধরেন আপনি ৪ জন লোক, আপনি ৪ জন লোক কি রাখছেন আপনার টিমের ভিতরে রাখছেন, একজন, দুইজন, তিনজন, চারজন। তো চারজন ব্যক্তিকে আপনি ডাইরেক্ট আপনার ডিরেক্ট টিমের ভিতরে রাখছেন ডাউনলাইনে। তো ডাউনলাইনে যখন আপনি এই চারজনকে রাখছেন তারা কি করছে, এক সপ্তাহের ভিতরে ইনি দিছে $100 উড্ড, ইনি দিছে $100 উড্ড, ইনি দিছে $100 উড্ড, ইনি দিছে $100 উড্ড। তো এরকম ভাবে চারজনে মিলা গড়ে কত দিছে, চারজনে মিলা $400 উড্ড দিছে, $400 উড্ড দিছে। তো এই $400 উড্ড দিছে, এখান থেকে কিন্তু চারজনে মিলা এক নাম্বার ব্যক্তি, দুই নাম্বার ব্যক্তি, তিন নাম্বার ব্যক্তি, চার নাম্বার ব্যক্তি। তো ইনি নিচে $50, ইনি নিচে $50, ইনি নিচে $50 এবং কি ইনি নিচে $50। তো চারজনে কিন্তু $50 করে $200 অলরেডি নিয়ে নিছে উড্ড দেয়া। তো আর থাকে কত? আর থাকে $200, আর থাকে $200। তো এই $200 থেকে চারজনের কি হয়েছে, চারজন ব্যক্তির স্পিড ওয়ালেটে চলে গেছে কত কইরা, এনার গেছে হচ্ছে $25, এনার গেছে $25 এবং এনার গেছে $25। তো এরকমভাবে চারজনের $25 $25 করে আরও $100 গেছে কাকি স্পিড ওয়ালেটের ভিতরে। তো স্পিড ওয়ালেটের ভিতরে গেলে আর থাকে কত? $400 থেকে $200। তো $200 তারা অলরেডি তাদের পকেটে নিয়ে নিছে, আর থাকে কত? আর থাকে $200। তার ভিতরে তারা প্রত্যেকজনের $25 করে স্পিড ওয়ালেটে চলে গেছে। তো আরও ধরেন $100, তো $300 বাই হয়ে গেল। তো $300 বাই হয়ে যাওয়ার পরে আর থাকে কত ডলার? আর থাকে $100। তো এই $100 কোন জায়গায় যাবে? এই $100 কোন জায়গায় যাবে? এই $100 ডাইরেক্ট তাদের ইনভেস্ট হয়ে যাবে। মানে আপনার যেরকম ওই যে উড্ড দিছিলেন ইনভেস্ট হয়ে গেছে, তাদেরও কিন্তু ওই রকমভাবেই ইনভেস্ট হয়ে গেছে। তো তাদের যখন ইনভেস্ট হয়ে যাবে তখন কিন্তু আপনার এই যে এইখানে যে ডিরেক্ট টিম ইনভেস্টমেন্ট টোটাল এইখানে কিন্তু বেড়ে যাবে। মানে এইখানে তাদের কিন্তু চারজনে মিলা যে $100 যে তাদের ইনভেস্ট হয়েছে চারজনের মিলা, সেইটা $100 মিলা ডাইরেক্ট আপনার আইসা পড়বে এই ডিরেক্ট টিম টোটাল ইনভেস্টের ভিতরে। মানে তাদের চারজনের তা মিলা আপনার আইসা পড়ছে কিন্তু $100 টোটাল ইনভেস্টমেন্টের ভিতরে, ডিরেক্ট টিমের ভিতরে। তো এটা কিন্তু $100 বেড়ে গেল। তো গাইস, যখনই আপনাদের ডিরেক্ট টিম মানে আপনার টিমের কাজ করাবেন, তারা উড্ড দিবে, তখন কিন্তু এখানে ডিরেক্ট টিম টোটাল বেড়ে যাবে। আর আপনার যে ইনভেস্টমেন্ট আছে এটা আপনি উড্ড দিলে বেড়ে যাবে। তো আপনি যখনই আপনার অ্যাক্টিভ মেম্বার রাখবেন ডাউনলাইনে, তখন কিন্তু আপনার রেফার করতে হইব না। তারা যখন উড্ড দেবে তখন কিন্তু এইভাবে direct team total invest automatic বেড়ে যাবে। তো এটা যখন অটোমেটিক বেড়ে যাবে তখন কিন্তু আপনার রেফার করতে হইব না। আর আপনি যত উড্ড দিবেন সেটা কিন্তু আপনার ডিরেক্ট টোটাল ইনভেস্টমেন্টের ভিতরে কি হবে, এসে পড়বে। আর এখানেও আপনার পকেট থেকে কি করতে হইব না, ইনভেস্ট করতে হইব না। তো এরকমভাবে যদি কাজ করেন ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন। কীভাবে আপনি ডিরেক্ট টিম টোটাল ইনভেস্টমেন্ট বাড়াতে হয় এতক্ষণের ভিতরে এটাও বুঝে গেছেন, এবং কি আমি যেভাবে বুঝাইছি আশা করি যারা মনোযোগ দিয়ে দেখছেন তারা বুঝে গেছেন। তো আলহামদুলিল্লাহ যারা বুঝছেন আলহামদুলিল্লাহ ভালো, আর যারা বুঝেন নাই তারা দেখবেন কমেন্ট বক্সের সরি ডিসক্রিপশনের ভিতরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সো যাই হোক, যারা যারা অ্যাকাউন্ট খুলবেন দেখবেন ডিসক্রিপশনের ভিতরে চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, চ্যানেলে জয়েন হয়ে আমার লগে যোগাযোগ করতে পারবেন, এবং কি ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারেও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সো আজকে আপনাদের সামনে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।